জোর জবরদস্তি তুমি আমাকে বিয়ে তো করে নেবে, আমার শরীরও তুমি পেয়ে যাবে, কিন্তু আমার মন শুধুমাত্র রমেশেরই থাকবে।
ঠিক আছে, আমার তো শুধু শরীরই চাই।
বলছিলাম যে দাদা, ঠাকুরের প্রসাদ কিন্তু ভাগ বটরা করে খেতে হয়, একা একা খেতে নেই কিন্তু।
हरामी हो बेटा।
কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel, welcome to the Bong Legend. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। তো চলো বস, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস, আজ আমি কথা বলবো এমন এক মামুনি এবং তার বয়ফ্রেন্ডকে নিয়ে, যাদের ভাই ভিডিওর কন্টেন্টের মধ্যে ভাই কন্টেন্ট থাকে কম, খালি পক পক থাকে বেশি। তো দেখার জন্য ধৈর্য ধরে বসো।
জোর জবরদস্তি তুমি আমাকে বিয়ে তো করে নেবে, আমার শরীরও তুমি পেয়ে যাবে, কিন্তু আমার মন শুধুমাত্র রমেশেরই থাকবে।
এই হচ্ছে বস মামুনি, মানে যে মামুনির আর কি সত্যি মানে রমেশ, মানে রিলসে আর কি রমেশকে ভালোবেসেছিল, রমেশকে মন দিয়ে দিয়েছে বস। সত্যি কথা বলতে এটা খুবই একটা কষ্টের ব্যাপার। দেখি দিদি আবার একে শরীরটা দেয় কিনা।
ঠিক আছে, আমার তো শুধু শরীরই চাই।
তো বস, এটাই হচ্ছে এই মামুনির বয়ফ্রেন্ড, যে বয়ফ্রেন্ড ভালোবাসাচ্ছে মামুনির সঙ্গে খালি আর পক পক করতে বেশি ভালোবাসে। তার কারণটা হচ্ছে ভাই বললাম না যে রিলসের চেয়ে, রিলসের কন্টেন্টের চেয়ে রিলসের নোংরামিটা বেশি থাকে, সেটা তোমরা দেখতেই পেলে। যাই হোক, বলছিলাম যে দাদা, ঠাকুরের প্রসাদ কিন্তু ভাগ বটরা করে খেতে হয়, একা একা খেতে নেই কিন্তু।
हरामी हो बेटा।
ওকে বেবি, আমার বডির কোন পার্টটা তোমার ফেভারিট, টাচ করো।
দেখো ভাই, যেহেতু আমি প্রেম টেম করি না, এই প্রেম ভালোবাসা জিনিসটার মধ্যে এখনো আমি এরকম করে প্রবেশ করতে পারিনি, তো সেই কারণে আমি এই জিনিসগুলো বুঝতে পারি না। যদি তোমরা যারা প্রেম করে থাকো তারা এই গার্লফ্রেন্ডের সঙ্গে এইসব লুকুসুকু লুকুসুকু জিনিসগুলো করো, সেটা আর কি। যাই হোক, আমার বন্ধুরা করে আমি দেখেছি, আশা করি তোমরাই করো। যাই হোক, তোমরা তোমাদের গার্লফ্রেন্ডের কোন পার্টটা টাচ করলে মানে তোমার বেশি পছন্দ, মানে সেই জায়গাটা তুমি টাচ করবে। আমার তো দেখেই মনে হচ্ছে, আমার মনে হচ্ছে হারামজাদা দাদাটা মানে অন্য কিছু টাচ করবে, সেটা আমার মনটা বলছে। দেখি দেখা যাক কি টাচ করে।
আমার মন,
তোমার বুবস।
আমি জানতাম বস, আমি জানতাম, মানে যার প্রথম থেকেই খালি পক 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 করার ধান্দা, সে কি বাড়া মন সম্পর্কে আর কি বুঝবে, সে তো ওইগুলোই বুঝবে। মানে দাদা যেটা বললো আর কি, ওই বুবস ওইগুলোই তো বুঝবে, তাই না? দেখো বস, পরিষ্কার কথা হচ্ছে, একদম পরিষ্কার কথা হচ্ছে, আমি ভালোবাসা টালোবাসা এইসবের মধ্যে বললাম না, এখন আমি প্রবেশ করিনি, তাই এই ব্যাপারটা জানি না। মানে যতটুকু ওপর থেকে জানি, মানুষের মন পাওয়াটাই হচ্ছে বড় কথা। যাই হোক, তারপরে ওইটা তো আর কি ফ্রি গিফট হিসেবেই চলে আসে।
সঠিক বলেছেন।
তুই তোর হাতটা নাড়াতে পারিস?
হ্যাঁ।
ভালো করে নাড়াতে পারিস?
হ্যাঁ।
এবার হাতটা মুঠো কর, আর একটু জোরে নাড়া।
বলছিলাম যে বর্দা, মামনির তো দুটো হাত আছে, তাই মামনির দুটো হাতই নাড়াতে পারে, মানে সেটা আর কি, মানে যদি মামনির হাতটা না থাকতো, মানে যে কোনো একটা দিকে হাত না থাকতো তাহলে সেই দিকে হাত নাড়াতে পারতো না। এবার তুমি যত জোরে বলবে তত জোরই নাড়াবে না, তা আরো জোরে নাড়াতে পারিস, আরো জোরে নাড়াতে পারিস। আরে বাড়া, বেশি জোরে নাড়ালে হাতটা কোন থেকে বাড়া খুলে চলে যাবে তো, তখন তো মানে কাজের সময় আর নাড়াতে পারবে না হাতটা।
আচ্ছা।
আরো জোরে নাড়া, আরো জোরে নাড়া, না আরো জোরে নাড়া।
শুয়োরের বাচ্চা।
দেখেছো মামনিকে, শুধু দেখেছো মামনির এক্সপ্রেশনটা শুধু দেখো, মামনির এক্সপিরিয়েন্সটা দেখো। সত্যি কথা বলতে আমাকে যদি হাতটা নাড়াতে বলতো, আমার ভাই এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে, আমি এরম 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 করে নাড়াতাম। কিন্তু ভাই অত জোর নাড়ালে তারপর যদি আমার নিচ থেকে মানে নিচ না, মানে আঙুল হাত ফাত যদি খুলে চলে যেত সেটা বলতে পারবো না, কিন্তু মামনির যা এক্সপ্রেশন আর এক্সপিরিয়েন্স দেখলাম, সেটা দেখেই মনে হচ্ছে মামনিকে দিয়ে অনেক দু তিনবার আগে হাতের কাজ করিয়েছে, নাহলে এত সুন্দর এক্সপিরিয়েন্স তো যে কোনো কাজে পাওয়া যায় না। তোমার বয়ফ্রেন্ড জোরে হাতটা নাড়তে বলছে, বলছি যখন হাতের কাজটা করতে বলবে না তখন এরকম হাতে করে ধরে ওরা টেনে ছিঁড়ে নিয়ে চলে আসবে, ব্যাস তাহলে তোমাকে আর হাত নাড়াতে হলো না, আর মানে যাই হোক আর হাতের কাজে করা বন্ধ হয়ে গেল।
My patience is waning.
प्यारी समझ गई।
দেখেছো ভাই, একবার শুধু দেখো, দাদা যেমন যেমন ইনস্ট্রাকশন দিচ্ছে তেমন তেমন ভাবেই দিদি করছে। একবার বললে বলছে জয় হো, একবার করতে বলছে জয় বাংলা, মানে যাই হোক দিদি আর কি তাই করছে। কিন্তু তারপর দাদা যেটা দেখালো সেটা তো জন্য, মানে সেটার জন্য আমরাও তো আছি নাকি। বলছিলাম যে দাদা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।